তোর বাসার অ্যাড্রেসটা দে তো, আমি একটু আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি টেক্সট করে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি সব ড্রেস পরেছিস তুই? মানে এইসব কেউ পরে?
মা বাবা বিয়ে দিছে গ্রাম থেকে, তার তো আবার বিদেশি মেয়ে পছন্দ, তাই জন্য তাকে ইমপ্রেস করার জন্য পড়ছিলাম, কিন্তু সে তো আমাকে বাসা থেকে বের করে দিছে।
এইসব ড্রেস পরলে না বের তো করে দিবে। নিজের চেহারাটা একবার আয়নাতে দেখেছিস? আমি তোকে এখন থেকে যা যা বলবো তুই সেগুলো ফলো করবি, আর তোকে অনেক স্মার্ট হতে হবে, তারপর তুই ভালো একটা চাকরি করবি।
তারপর ওর সামনে গিয়ে দাঁড়াবো আর ওকে তাক লাগিয়ে দিব।
আমার কপালটা তো খারাপ বুঝছিস, দেশে আসার পর থেকে এখন পর্যন্ত একটা সুন্দরী মেয়ে চোখের সামনে দেখলাম না।
আরে যেখানে সেখানে আর এমন জুপে যাবে মেয়ে খুঁজলে কি পাওয়া যাবে? ভালো ঘটক ধরে তারপর মেয়ে খুঁজতে হবে। এটা ভাবি না?
কোন ভাবি? কার ভাবি?
আরে বেটা তোর বউ, আমার ভাবি।
এটা কেমনে করে আমার বউ হয়? আমার বউর কি এত সুন্দর ড্রেসিং সেন্স আছে নাকি যেরকম সকালবেলা জগিং স্যুট পরে দৌড়াবে? যারে আমি নিজে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি তারে খুঁজতে যাবো কোন দুঃখে?
চুপ কর, চাঁদনি তোর বাবার বন্ধুর মেয়ে। এক মাস হয়ে গেল ওর কোনো খোঁজ খবর নাই।
তাতে আমার কি মা? তোমরা দেখে শুনে ওরকম একটা কালো মেয়ের সাথে আমাকে কেন বিয়ে দিছিলা?
ওই মেয়ের বাবা যদি এখন তোর নামে একটা মামলা ঠুকে দেয় না, তখন টের পাবি কত ধানে কত চাল। ওই জেলখানার মধ্যে বসে বসে না তখন চিন্তা করিস যে কালো না সুন্দরী।
কাজ শুরু করার আগে দেখা করে আসি।
চল দেখা করে আসি। Good morning sir.
কয়টা বাজে? অফিসে আসার সময়? অফিস টাইম কয়টায়?
তুমি আমাদের অফিসের ম্যানেজার, তোমার পোশাক আশাকের এই কি পরিবর্তন?
What is this? কে আপনার wife? I am your boss, so respect দিয়ে কথা বলুন।
আপনারা এখানে দাঁড়ান, আমি এখনই প্রমাণ করতেছি। ওয়েট, রিক্সার জন্য অপেক্ষা করছো? চলো তুমি আর আমি একসাথে বাড়ি যাই।
What the hell? Where you continuously call me তুমি?
তার আগে তুমি বলো, আমাকে এরকম বারবার নাচে না ভান করছো কেন? আমি তো জানি তুমি আমার বউ।
ভারী ঝামেলার মানুষ তো আপনি।
দেখো আমি কিন্তু জানি তুমি চাঁদনি, তোমার আমার সঙ্গে যেতে হবে না, তুমি শুধু এইটুকু স্বীকার করো যে তুমি আমার বউ, তাহলেই হবে।
হ্যালো।
হ্যালো চাঁদনি, কোথায় তুমি?
কেন, আমাকে দিয়ে কি দরকার?
অনেক দরকার। তুমি শুধু এইটুকু বলো, তুমি আজকে আমার সাথে এরকম আজে বাজে ব্যবহার কেন করলা?
আমি কখন আজে বাজে ব্যবহার করলাম?
দেখো, তুমি যে আমার অফিসে নতুন ম্যানেজার হয়ে আসছো, আমি কিন্তু তোমাকে প্রথমবার দেখেই চিনে ফেলছি।
না পারেন নাই, আপনি আমাকে বাসা থেকে বের করে দিয়েছিলেন। আমি এখন মনের কষ্টে একা একা কত কান্না করি এটা আপনি জানেন?
এই শোনো, একদম মিথ্যা কথা বলবা না, আমি কিন্তু জানি এটা তুমিই ছিলা। আর তাছাড়া তোমার আমার সাথে সংসার করতে হবে না, আমার সঙ্গে থাকতে হবে না, তোমার সাথে স্বীকার করে নাও আজকে যাকে আমি সকালবেলা দেখছি এটা তুমিই ছিলা।
আমি বললাম তো আমি আপনার অফিসের ম্যানেজার না।
এইটা তো তুমি।